ভারতে,আর জি কর কাণ্ডে সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র, শিক্ষক ও ডাক্তারদের উদ্যোগে বিশাল ধিক্কার মিছিল।
ট্যুরিজম দিচ্ছে না।
২১শে আগস্ট বুধবার দুপুর ৩টায় একদিকে যখন বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্রী ও গবেষকরা ধর্ণা মঞ্চে প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক একই জায়গায় তিলোত্তমার বিচারের দাবিতে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র ছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং ডক্টরেরা প্রতিবাদ ও বিক্ষোভ জানাচ্ছেন। আর জি করে যে ধরনের ঘটনা ঘটেছে, একজন মহিলা ডক্টরকে যেভাবে নির্যাতন ও ধর্ষণ করে খুন করা হয়েছে তার সঠিক বিচার, দোষীদের শাস্তি দাবিতে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র ছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এবং বিভিন্ন ডক্টরেরা একত্রিত হয়ে হাতে বিক্ষোভের প্লেকার্ড নিয়ে কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত বিশাল মিছিল করলেন। আজ বাধ্য হয়েছেন ছেলে মেয়েদের বাবা মা থেকে অভিভাবকরা। এটা কি বাংলায় দরকার ছিল? সবার বাড়িতেই ছেলে মেয়ে আছে, যদি প্রশাসন নিরাপত্তা না দিতে পারে তাহলে ছেলে মেয়েরা বা তার অভিভাবকরা কিভাবে এগোবেন? আজ আর জি করের ঘটনা আঙ্গুল তুলে দেখিয়ে দিলেন মেয়েদের নিরাপত্তা নাই। তাই আমরা অবিলম্বে দোষীদের শাস্তির দাবি করছি, আড়াল নয়, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই। শম্পা দাস ও সমরেশ রায়, CNTV Kolkata.
মনুবাদের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, পুরুষতন্ত্রের বিরুদ্ধে, মনুবাদের বিরুদ্ধে, মনুবাদের বিরুদ্ধে, পুরুষতন্ত্রের বিরুদ্ধে। তিলোত্তমা ভয় না, তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই।